আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন mining প্রজেক্ট শেয়ার করব, যেই mining প্রজেক্টটা নোট কয়েনের দ্বিতীয় প্রজেক্ট। নোট কয়েন সম্পর্কে মনে হয় নতুন করে বলার কোনো কিছু নেই। নোট কয়েন হচ্ছে আমাদের বর্তমানে যেই mining প্রজেক্টগুলো পেমেন্ট দিচ্ছে তার সবচেয়ে বেশি পেমেন্ট দিচ্ছে কিন্তু নোট কয়েন mining. এবং নোট কয়েন ছিল এই ধরনের mining থেকে আমাদের প্রথম পেমেন্ট পাওয়া mining প্রজেক্ট, এবং সেটা কিন্তু binance এ লিস্ট হয়েছিল। সেই নোট কয়েনেরই দ্বিতীয় একটা প্রজেক্টটার নাম হচ্ছে not pixel. এইটা থেকেও আপনারা 100% কিন্তু পেমেন্ট পাবেন। তো এখন আমি দেখা দিব এখানে আসলে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আমি সাইটটা লিঙ্ক দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এই যে দেখেন আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, নোট কয়েনের দ্বিতীয় project not pixel bot link. Just আপনি এই বট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি এই যে জাস্ট এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা করা কিন্তু কমপ্লিট। এবার অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে এসে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো মাঝে মাঝে এখানে এটা লগ ইন হতে একটু সময় নেয়, সেহেতু এখানে একটু ওয়েট করবেন। যখন সার্ভার অতিরিক্ত চাপ পড়ে সার্ভারে, ঠিক তখনই কিন্তু একটু লোড নেয়, কারণ অলরেডি এই 2 থেকে 5 দিনের মধ্যে 1 মিলিয়ন ইউজার তাদের কিন্তু এখানে হয়ে গেছে। তো এরপর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তখন এখানে আসলে কাজটা আসলে কিভাবে করবেন, দেখুন অন্যান্য mining প্রজেক্টে যেভাবে আমরা কাজ করি সেখান থেকে একটু ভিন্ন টাইপের কাজ এটা, ঠিক আছে। সেজন্য সম্পূর্ণ কাজটা বুঝতে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে কাজ করতে হলে আপনাদের কি করতে হবে একটু দেখেন। আপনি যদি এই যে এখানে আপনার 20 পয়েন্টের মধ্যে তারা 20টা টোকেন কিন্তু দিয়ে দিবে, এবং এই পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদেরকে পরবর্তী টোকেন দিবে। এই যে pixel টোকেন এখানে কিন্তু তারা দিয়ে দিচ্ছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে আপনার মূল ব্যালেন্সটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। এরপর আপনি ব্যাকে চলে আসেন। তো ব্যাকে চলে আসার পর এখানে কাজ আপনি দুইভাবে করতে পারবেন। ফার্স্ট অফ অল এই যে তাদের যে ইন্টারফেস আছে, ঠিক আছে, এইখানে আপনি একটা ট্যাপ করবেন, মানে দুইটা ট্যাপ করবেন, করলে এটা জুম হয়ে যাবে। আবার দুইটা ট্যাপ করবেন, করলে এটা জুম আউট হয়ে যাবে। আবার যদি মনে করেন যে আপনি দুইটা ক্লিক করবেন আর দুইটা আঙ্গুল দিয়ে চেপে ধরে এরকম করবেন, সেটা কিন্তু আপনি পারেন, ঠিক আছে। তবে এখানে দুইটা আঙ্গুল দিয়ে জাস্ট আপনি দুইবার ট্যাপ ট্যাপ করবেন। এখানে জাস্ট এই যে দুইবার এভাবে ট্যাপ ট্যাপ করবেন, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো ট্যাপ ট্যাপ হয়ে গেলে এই জায়গায় দেখবেন যে আপনার পাঁচটা, এই যে দেখুন এই যে পেইন্ট, ঠিক আছে, পাঁচটা পেইন্ট কিন্তু দিবে। তো এইখানে কি করতে হবে, জাস্ট আপনি এইখানে যে কোনো একটা ঘরের মধ্যে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি যে পেইন্টে ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু চারটা হয়ে গেছে এবং এই জায়গায় আমার পয়েন্টটা কিন্তু এখানে বেড়ে গেছে। আবারও যে কোনো একটা ঘরের মধ্যে ক্লিক করেন এবং পেইন্টে ক্লিক করেন, আমার পয়েন্টটা কিন্তু এখানে বেড়ে গেছে এবং এই জায়গায় এই পেইন্টটা কিন্তু কমে গেছে। এইভাবে এখানে যতগুলা পেইন্ট আপনি পাবেন সেগুলো কিন্তু এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করলে আপনার মূল ব্যালেন্স এটা কিন্তু এখানে অ্যাড হয়ে থাকবে। আবার দেখেন যে কোনো একটা ঘরের মধ্যে আপনি ক্লিক করেন, করে পেইন্টে ক্লিক করেন, এখানে 3টা হয়ে গেছে এবং মূল ব্যালেন্স কিন্তু আমার এখানে বেড়ে গেছে। মানে এখানে আপনার পেইন্টটা কমবে, মূল ব্যালেন্স কিন্তু এখানে বাড়তে থাকবে, ঠিক আছে। আবারও যে কোনো একটা ঘরের মধ্যে ক্লিক করে নিয়ে পেইন্টে ক্লিক করেন, সেম ভাবে এভাবে যতগুলো পারবেন সবগুলো আপনি কমপ্লিট করবেন। দেখেন এইবার আমার এখানে মূল ব্যালেন্সটা বেড়ে গেছে, এবার কিন্তু আমার এখানে আর কোনো পেইন্ট নাই। এবার এই এনার্জিটা আমাদের আবারও নিয়ে আসতে হবে এবং এখানে আমাদের mining টাও কিন্তু স্টার্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন এই এনার্জিটা আপনি এখানে কিভাবে নিয়ে আসবেন। এখন যদি আপনি এই যে নো এনার্জিটা ক্লিক করেন, ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কয় মিনিট পরে, এই যে 9 মিনিট পরে আমি কিন্তু আবারও এই রিকভারি স্পিডটা কিন্তু পাবো এবং 7টা পেয়ার কিন্তু আমি পাবো, মানে 7 বার এভাবে ক্লিক করে আর্নিংটা একটু করতে পারবো, ঠিক আছে। আর এইখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি এবার এখানে ডাবল ক্লিক করেন, করলে মূল এটা আবার আগের মতো হয়ে যাবে। এরপর আপনি এই জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে একটা ক্লেম অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ক্লেম অপশনে ক্লিক করে আপনার এইটা কিন্তু ক্লেম করে নিতে হবে এবং এই ক্লেমটা প্রতি 8 ঘন্টা পর পর একবার আপনি করতে পারবেন। এখন 8 ঘন্টা পর পর বলতে আপনি মনে করেন যে 8 ঘন্টার মধ্যে একবারও আপনি অ্যাকাউন্টে প্রবেশ করলেন না, জাস্ট 8 ঘন্টা পরেই প্রবেশ করে এখানে ক্লিক করলেন, তাহলে আপনার mining টা কিন্তু অটোমেটিক্যালি স্টার্ট হয়ে গেল। আর যদি মনে করেন যে আপনি 1 ঘন্টা আগে এখানে mining স্টার্ট করেছেন, আবারও এসে আপনি এখানে ক্লেমে ক্লিক করে এই পয়েন্টটা কালেক্ট করে নেবেন, সেটা কিন্তু আপনি পারবেন। তবে 8 ঘন্টার মধ্যে একবার আপনাকে মাস্ট বি এই জায়গায় ক্লেম করে এটা কিন্তু নিতে হবে, তাহলে আপনার mining টা কিন্তু আর মানে কন্টিনিউ থাকবে। আর 8 ঘন্টার মধ্যে একবার যদি আপনি এখানে mining ক্লেমে ক্লিক না করে এটা না নেন, তাহলে কিন্তু আপনার mining টা 8 ঘন্টা পরে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো কি করবেন এই জায়গায় জাস্ট যদি ক্লেমটা ক্লিক করেন, ক্লেমটা ক্লিক করলে আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমি যেটা হলো সেটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে মূল কাজ। এর পাশাপাশি এইখানে আপনি চাইলে এটা কিন্তু বুস্ট করতে পারবেন। বুস্ট করতে পারবেন বলতে আমরা এই যে এইখানে যে 6টা মতো পেয়ার পেলাম, এইটা কিন্তু আপনার বাড়াতে হবে, ঠিক আছে। এমন করতে হবে যে 10 মিনিট পর পর আপনি 20টা 30টা পেয়ার করে পাচ্ছেন। তো এটা বাড়ানোর জন্য আপনি কি করবেন, তো এটা বাড়ানোর জন্য আপনি এই যে এই জায়গাটা ক্লিক করে দেন। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখুন এই যে বুস্ট বলে একটা অপশন আছে, এই বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করে এইগুলো আপনি আপগ্রেড করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে এই যে পেইন্ট রিওয়ার্ড এইটাও আপনি আপগ্রেড করবেন, রিচার্জিং স্পিড এটা আপগ্রেড করবেন এবং এনার্জি লিমিট এটা আপগ্রেড করবেন। এই তিনটা যদি আপনি আপগ্রেড করেন তাহলে ওটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে বেড়ে যাবে। এটা গেল আপনার mining চালু করার বিষয়। এইবার দেখেন অন্যান্য যে mining প্রজেক্ট আছে সেই mining প্রজেক্টে আমরা কিন্তু mining স্টার্ট করতে থাকি এবং এরপরে সেখানে কিছু টেক্সট দেয় যেগুলো কমপ্লিট করলে আমরা এক্সট্রা সেখান থেকে কিছু রিওয়ার্ড পাই। সেম ভাবে এখানেও কিন্তু কিছু টেক্সট আছে। দেখেন এই টেক্সটগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন। তো এটা জাস্ট এই যে টেক্সটটা ক্লিক করেন, টেক্সটটা ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে বিভিন্ন ধরনের টেক্সট আছে। এই টেক্সটগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আমাদের এই যে দেখুন এই টেক্সটগুলো ছিল নোটকয়েন কমিউনিটিতে জয়েন করা, এগুলো আমি জয়েন করে নিছি, আমার রিওয়ার্ড কিন্তু তারা দিয়ে দিছে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, কিছু কিছু টেক্সট আছে যেই টেক্সটগুলো নোটকয়েনের যে প্রিমিয়াম ইউজার আছে সেই প্রিমিয়াম ইউজার ছাড়া কিন্তু তারা কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে। যেমন এই যে পেইন্ট pixel, এটা যদি আপনি করেন, এটা দেখেন নিবে না, এই যে চেক ফেল দেখাচ্ছে। ইনভাইট ফ্রেন্ড, আপনি যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে 64টা এই পয়েন্ট আপনি এখানে পাবেন। দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলে এই যে দেখেন আমার তিনটা এখানে হয়ে গেছে, এটা কিন্তু তারা আমাকে এখানে দিয়ে দিবে। এরপরে দেখেন একটু নিচে চলে আসেন আবারও, এই দেখুন আমার এটা ওয়েল ডান ফ্রেন্ড, এই দেখুন আমার এটা ক্লেম হয়ে এখানে কিন্তু চলে গেছে। এরপরে আপনি জয়েন স্কোয়াড, তাদের যে স্কোয়াড আছে, মানে এখানে সবারই একটা স্কোয়াডের লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই লিঙ্কে যদি আপনি জয়েন করেন, জয়েন করে কাজ করেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বাড়তে থাকবে। তো এইভাবে এখানে আপনার বুস্ট আপনি করে নেবেন, ঠিক আছে। করে নিয়ে এখানে যেগুলো আপনার কমপ্লিট করা যায় সেগুলো আপনি এখানে কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আপনার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু হবে। আর এটা যে নোট কয়েন সাপোর্ট একটা প্রজেক্ট, সেটা আমি আপনাদের একটু দেখাই দিই। তো এখন যদি আপনি নোট কয়েন কমিউনিটি লিখে একটু সার্চ করেন, দেখেন নোট কয়েন কমিউনিটি লিখে সার্চ করলে দেখতে পারবেন এই যে নোট কয়েন কমিউনিটি, এই যে দেখেন তারা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। এই যে উপরে দেখেন not pixel icon, এটা হচ্ছে নোট কয়েনের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। 15.3 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু তাদের এই চ্যানেলে আছে, এইখানেই কিন্তু তারা এটা শেয়ার করেছে। সো এই প্রজেক্টটা অবশ্যই ভালো প্রজেক্ট, এই প্রজেক্টটা খুব কেউ মিস করবেন না। খুব শীঘ্রই আমরা এখান থেকে ভালো পেয়ে যাচ্ছি। এই যে দেখুন are not pixel, এখানে তারা কিন্তু এটা শেয়ার করে দিয়েছে। আবার নিচে চলে আসেন, এখানে তারা বলে দিচ্ছে too many features, too many, অর্থাৎ অনেকেই এখানে পার্টিসিপেট করছে, হিউজ পরিমাণ। সেজন্য মাঝে মাঝে একটু প্রবলেম হতে পারে। যদি আপনি মাঝে মাঝে এখানে প্রবেশ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ভিপিএন দিয়েও কিন্তু এখানে কাজ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করেন, আমার সাজেশন থাকবে আনলিমিটেড মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করুন। সেক্ষেত্রে কি করবেন, একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায়, ওইভাবে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করে কাজ করেন, তাহলে আপনার কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।